মাননীয় মুখ্যমন্ত্রী এরকম সাম্প্রদায়িক মন্তব্য কেন করলেন? কারণ বিজেপির বিধায়ক তথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার সব সময় মুসলিম সমাজটাকে ক্রিটিসাইজ করছে। তারা বলছে মোল্লাদের সরকার আর নেই দরকার, মুসলিম লীগের সরকার আর নেই দরকার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, মাননীয় শুভেন্দু অধিকারীকে আমি বলতে চাই, দু হাজার একুশ সালের আগে দু হাজার একুশ সালের আগে আপনি যেই পার্টিটা করে আসছিলেন, আপনার যদি কথা ধরি তাহলে সেই পার্টিটা হচ্ছে মুসলিম লীগের সরকার, মোল্লাদের সরকার, হ্যাঁ, তারা জিহাদি সরকার যদি ধরা যায়। কারণ দু হাজার একুশ সালের আগে পর্যন্ত আপনি টিএমসি করে এসেছিলেন, টিএমসির এমএলএ ছিলেন, আপনি পরিবহন মন্ত্রী পর্যন্ত ছিলেন, তাহলে আপনাকে এখানে লজ্জা লাগা দরকার। কারণ দু হাজার একুশ সালের আগে পর্যন্ত আপনি মুসলিমদের ইফতারি সমাজে বসে ইফতারি, এটাকে আপনার ইফতারি পার্টি বলেন রমজান মাসে, সেটা মাথায় রুমাল বেঁধে আপনিও আল্লাহর কাছে দোয়া করেছিলেন। এই সমস্ত আপনার ভিডিও ফুটেজ এবং ফটো সোশ্যাল মিডিয়ায় আছে। আপনি কি করে বিজেপিতে জয়েন করার পর এই সমস্ত কথাবার্তা বলতে পারেন, মুসলিমদেরকে এইভাবে ক্রিটিসাইজ করতে পারেন? আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা বলেছিলেন, যেটা কুম্ভ মেলা না, এটা মহাকুম্ভ না, মৃত্যুকুম্ভ। আমি এই কথা তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি, তীব্র প্রতিবাদ করছি। কেননা আমাদের ভারতীয় সংবিধান বলেছে যে আমাদের ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ। তো ভারত ধর্মনিরপেক্ষ দেশ, তো আমাদের ভারতীয় সংবিধান বা যে যে ধর্মেরই মানুষ হোক না, কোনো ধর্মকে ছোট করার অধিকার দেয়নি। তো এটা যাই হোক, মাননীয় মুখ্যমন্ত্রীর উচিত যে এই বিষয়টা নিয়ে তিনি ক্ষমা চা ক্ষমা চাইতে হবে এবং ক্ষমা চাওয়ার জন্য দায়ী করছি। কারণ আমি মুসলিম ধর্ম থেকে বিলং করি, তাই বলে আমি হিন্দুদেরকে ছোট করব তেমন না। কিন্তু এই কথাটা মাননীয় বিরোধী দল শুভেন্দু অধিকারীকে বোঝা উচিত যে উনি বারবার যেভাবে মুসলিমদের ক্রিটিসাইজ করছেন, ছোট করছেন, সেটা একদমই ঠিক না। কারণ তিনি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ, তিনি তিনি যে তার নন্দীগ্রাম বিধানসভার মধ্যে তখন মুসলিমেরাও ভোট দিয়েছে ওনাকে, হিন্দুরাও ভোট দিয়েছেন। এবং যদি ভোট না দেয়, উনি যখন জনপ্রতিনিধি হয়েছেন তখন উনি মুসলিমদেরও এমএলএ, উনি হিন্দুদেরও এমএলএ। কিন্তু তারপরে উনি বলেছেন যে আমরা মুসলিমদের ভোটে এমএলএ এমপি হইনি, আমরা হিন্দুদের ভোটে এমএলএ এমপি হয়েছি। পশ্চিমবঙ্গে তেত্রিশ শতাংশ মুসলিম জনগণ থাকে, যার মধ্যে দু হাজার একুশ সাল অনুযায়ী দু হাজার একুশ সালে টিএমসি সরকার উনপঞ্চাশ দশমিক একানব্বই পার্সেন্ট ভোট পেয়েছে। আমি যদি ধরি যে না, পুরো ব্যাপারটা যে পুরো ব্যাপারটা পুরো মুসলিম সমাজ টিএমসিকে ভোট দিয়েছে, পুরো মুসলিম সমাজ, এক পার্সেন্ট এদিক ওদিক হয়নি, তাহলে তেত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট পেয়েছে মমতা ব্যানার্জির দল এবং সরকার গঠন করেছে উনপঞ্চাশ দশমিক একানব্বই পার্সেন্টে। তাহলে এগারো দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট যে ভোট, সেটা কোত্থেকে আসছে? শুভেন্দু বাবু কি তার জবাব দিতে পারবে? আমার এটা মনে হচ্ছে শুভেন্দু অধিকারীর কোনো একটা পার্সোনাল শত্রুতা মুসলিমদের সাথে থেকে গিয়েছেন, যার ফলে যার ফলে উনি মুসলিমদের এত এইভাবে ক্রিটিসাইজ করতে পারছেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, মূল বক্তব্য, কোনো ধর্মকেই ছোট করার অধিকার ভারতীয় সংবিধান, ভারতীয় আইন বা কোনো ধর্মই দেয়নি। হিন্দুরা কি বলতে পারবে যে না, হিন্দুর এই এই ধর্মগ্রন্থে লেখা আছে তুমি মুসলিম সমাজকে ছোট তো করো, মুসলিম সমাজকে নিন্দা করো, মুসলিম সমাজকে ক্রিটিসাইজ করো, তেমন আমার পবিত্র কোরআনেও এমন কোনো কোনো কথা নেই যে না তুমি অন্য ধর্মের মানুষকে ছোট করো বা হিন্দু ধর্মের লোককে ছোট করো। তো এই সব বিষয়গুলো হচ্ছে যে একটা পুরো রাজনৈতিক চক্রান্ত চলছে যেইভাবে, আর এটা একদমই ঠিক না। আমি বলবো প্রত্যেকটা ধর্ম নিজের নিজের কাছে থাকবে, যে আমার ধর্ম আমি প্রচার করব, শুভেন্দু অধিকারীর ধর্ম শুভেন্দু অধিকারী প্রচার করবে, কিন্তু তার মানে এটা না যে শুভেন্দু অধিকারী মুসলিম ধর্মটাকে ছোট করে, মুসলিম ধর্মের লোকেদেরকে ছোট করে উনি নিজের ধর্ম প্রচার করবে। এটা কখনোই ভারতীয় সংবিধান আমাদের অধিকার দেয়নি এবং আমার নিজস্ব ব্যক্তিগত মত, এটা একদমই উচিত নয়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে হাত জোর করে আমি বলবো যে আপনিও, আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যখন কোনো কথা বলবেন আপনাকে লজিক্যালি এবং ভেবেচিন্তে কথা বলা উচিত, কারণ আপনি কোনো ধর্মকে ছোট করতে পারেন না। আপনি তো নিজে বলেন আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, তাহলে আপনি ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়ে কি করে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলতে পারলেন? হ্যাঁ, আমি মানছি এখানে প্রশাসনের অনেক গাফেলতি আছে। আমরা তো সাধারণত বিয়ে বাড়িতে যদি আমার সামর্থ্য থাকে যে আমি একশো জনকে নিমন্ত্রণ করে খাওয়াবো, তাহলে আমি একশো জনকেই বলি, তারপর আমি একশো দশ কুড়ি জনের আইটেম করি। তেমন এটা ইউপি যে উত্তরপ্রদেশ সরকারের তার ব্যর্থতা যে তারা ঠিকভাবে সেটাকে পরিচালনা করতে পারেনি, যার ফলে অনেকেও পদপিষ্ট হয়ে মারা গিয়েছে। দিল্লিতেও স্টেশনে, সেটাতে দিল্লি রেলওয়ে স্টেশনেও তেমনই হয়েছে, অনেকে পদপিষ্ট হয়ে মারা গেছেন। কিন্তু আপনার কোনো অধিকার নেই বা ভারতীয় সংবিধান, আমাদের আইন, আমি কালো কোট করে বলছি, ভারতীয় সংবিধান কোনো অধিকার দেয়নি কোনো ধর্মকে ছোট করার। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।